নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ষষ্ঠ শ্রেণির ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য প্রশ্ন বিচিত্রার মডেল পেপারগুলো দেখে নেব। এই প্রশ্ন বিচিত্রার মডেল পেপারগুলো দুটো পার্টে আলোচনা করব। আজকে প্রথম পার্ট নিয়ে আলোচনা করছি, মডেল পেপার এক থেকে ছয় পর্যন্ত। দেখে নিই তাহলে প্রথম মডেল পেপারে কি রয়েছে। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম প্রশ্ন যেটা রয়েছে এক নম্বর মডেল পেপার থেকে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার দিয়ে জেট প্লেন যায়। এটা যায় কোথা দিয়ে? স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে, শান্তমণ্ডল এটা। বৃষ্টিপাতের পরিমাণ মাপ মাপার যন্ত্রের নাম কি? না বৃষ্টিপাতের পরিমাপ মাপা হয় পরিমাণ মাপা হয় রেনগজ। তারপরে তিন নম্বর, গরমকাল, বর্ষাকাল, শরৎকাল, শীতকালে পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাওয়া যায়। শীতকালে পশ্চিমবঙ্গ পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাওয়া যায় ভারতবর্ষে। খাদার, আচ্ছা খাদার হচ্ছে যে নবীন পলিমাটি আর ভাঙ্গার হচ্ছে যে প্রাচীন পলিমাটি। শ্বাসমূল ও ঠেসমূল দেখতে পাওয়া যায় কোন গাছের? এটা ম্যানগ্রোভ অরণ্যে দেখতে পাওয়া যায়। সুন্দরী গাছ এখানে দেওয়া রয়েছে ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে, এখানে সুন্দরী হয়ে যাবে। গুজরাটের গির অরণ্যে বিখ্যাত পশু যেটা গির অরণ্য, যা সংরক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ভারতের সিংহ সংরক্ষণ কেন্দ্র। আন্টার্কটিকা জীবন্ত আগ্নেয়গিরি মাউন্ট এরেবাস। চলো এরপরে দু নম্বরের কোশ্চেন, পৃথিবীর শীতলতম স্থান জনবসতিহীন স্থান ভস্তক। সমুদ্রপৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হয়? উষ্ণতা কি হবে? কমতে থাকে। ড্যাশ উদ্ভিদ থেকে রেসারপিন তৈরি হয় সর্পগন্ধা থেকে। ড্যাশ সালে বন্যপ্রাণী সংরক্ষণ চালু হয় উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ চালু হয়। চলো দু নম্বর মডেল পেপারে কি প্রশ্ন রয়েছে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশের নাম কি না আফ্রিকা। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হলো হাইগ্রোমিটার। পৃথিবীর সর্বাধিক বৃষ্টি বৃষ্টিবহুল স্থান হয়ে যাবে কি না মৌসিনরাম। এর পরের প্রশ্ন রয়েছে, ব্যাসল্ট শিলাগঠিত অঞ্চলে দেখতে পাওয়া যায় কি না কালো মাটি দেখতে পাওয়া যায়। বিশ্ব অরণ্য দিবস একুশে মার্চ। বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় উনিশশো বাহাত্তর সালে। পৃথিবীর দীর্ঘতম হিমবাহ শূন্যস্থান পূরণ, এটা কি যাবে ল্যাম্বার্ট। দার্জিলিং জেলার মংপুতে সিঙ্কোনা পাওয়া যায়, সিঙ্কোনা গাছ পাওয়া যায়। তারপরে শুদ্ধ অশুদ্ধ দেওয়া আছে। ভারতকে বলা হয় ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ, হ্যাঁ শুদ্ধ। ভারতের কোন রাজ্য উট এবং ময়ূরের জন্য বিখ্যাত? রাজস্থান উট এবং ময়ূরের জন্য বিখ্যাত। চলো তিন নম্বর মডেল পেপারটা দেখে নিচ্ছি। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কমে, একটু আগেই হয়েছে। বায়ুপ্রবাহের দিক পরিমাপ করা হয় বাত পতাকার সাহায্যে। সমুদ্রের কাছাকাছি অঞ্চলে জলবায়ু সমভাবাপন্ন এবং দূরে গেলে কি চরম ভাবাপন্ন। প্রাচীন পলিমাটি কি না ভাঙ্গার নামে পরিচিত, এখানে ভাঙ্গর আছে, যাই হোক। শ্বাসমূল দেখা যায় কি না লবণাম্ব উদ্ভিদ বা ম্যানগ্রোভ উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়। জলদাপাড়া অভয়ারণ্য এটা পশ্চিমবঙ্গে অবস্থিত। তারপরে কুমেরু মহাদেশে জীবন্ত আগ্নেয়গিরিটির নাম কি না মাউন্ট এরেবাস। ভারতের জলবায়ু কি প্রকৃতির? ক্রান্তীয় উষ্ণ আর্দ্র মৌসুমী জলবায়ু প্রকৃতির। স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে? না স্বাভাবিক উদ্ভিদ কাকে বলা হয়? মানুষের প্রচেষ্টা ছাড়াই যে সমস্ত উদ্ভিদগুলি বেড়ে ওঠে তাকেই বলা হচ্ছে কি না স্বাভাবিক উদ্ভিদ। আচ্ছা, এরপরে রয়েছে সংরক্ষিত অরণ্য কাকে বলে? না যেসব অরণ্যে শিকার, পশুচারণ ও অন্যান্য ক্রিয়াকলাপ নিষিদ্ধ তাকেই বলা হচ্ছে কি না সংরক্ষিত অরণ্য।
এরপরে চলে আসছে চার নম্বর মডেল পেপারে। এখানে কি রয়েছে না, বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে প্রতিফলিত হয় এবং সেটা পৃথিবীর পৃষ্ঠে ফিরে আসে যে স্তর থেকে, সেটা হচ্ছে কিনা থার্মোস্ফিয়ার। বায়ুমণ্ডল দ্বারা আগত সৌর সৌর বিকিরণের শোষণের পরিমাণ কত না বায়ুমণ্ডল দ্বারা চোদ্দ শতাংশ। মৌসুমী বায়ুর প্রত্যাবর্তন কাল শরৎকাল। অতি অল্প বৃষ্টিপাত এবং অত্যাধিক উষ্ণতাযুক্ত অঞ্চলে সৃষ্টি হয় মরুমাটি। তুমি পশ্চিমবঙ্গের ডুয়ার্স অঞ্চলে বেড়াতে গেলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখতে পাবে? পার্বত্য নাতিশীতোষ্ণ উদ্ভিদ দেখতে পাও। একশৃঙ্গ বিশিষ্ট গন্ডার দেখতে পাওয়া যায় কোথায়? উত্তর পূর্বাঞ্চলের জলদাপাড়া অভয়ারণ্যে। শূন্যস্থান পূরণ। আন্টার্কটিকা আন্টার্কটিকা মহাদেশের ড্যাশ পৃথিবীর বৃহত্তম পৃথিবীর দীর্ঘতম হিমবাহ ল্যাম্বার্ট। তাপপ্রবাহের ফল তাপপ্রবাহের সঙ্গে ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত, আধি নামে পরিচিত। এরপরে রয়েছে সমুদ্রে সমুদ্র উপকূলীয় লবণাক্ত জলাভূমিতে কোন উদ্ভিদ জন্মায়? ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ জন্মায় বা লবণাম্ব উদ্ভিদ। সর্দি কাশি কমানোর কাজে লাগে ড্যাশ বাসক পাতা, এটা কাজে লাগে, সর্দি কাশি কমানোর কাজে লাগে। এরপরে পাঁচ নম্বর মডেল পেপারে চলে এসেছি। পৃথিবীর প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল কোথায়? জলে। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি না ব্যারোমিটার। পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রকৃতি উষ্ণ আর্দ্র। কালো মাটির অপর নাম কি না রেগুর মৃত্তিকা। সমুদ্র উপকূলে লবণাক্ত জলাভূমিকে কি জলাভূমিতে কোন গাছ জন্মায়? ম্যানগ্রোভ উদ্ভিদ জন্মায়। সাধারণত শীতকালে শীতল অঞ্চল থেকে যে পাখিরা দেখতে পাওয়া পাখিরা উড়ে আসে শীতকালে, সেটাকে বলা হয়, তাদেরকে বলা হয় পরিযায়ী পাখি। আন্টার্কটিকা শব্দের অর্থ কি? উত্তরের বিপরীত। গ্রীষ্মকালে কোন দিক থেকে মৌসুমী বায়ু প্রবাহিত হয়? দক্ষিণ পশ্চিম দিক থেকে মৌসুমী বায়ু প্রবাহিত হয়। হিমালয় পার্বত্য অঞ্চলে কী ধরনের উদ্ভিদ দেখতে পাওয়া যায়? পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য দেখতে পাওয়া যায়। থর মরুভূমি কোথায় দেখতে পাওয়া যায়? ভারতবর্ষের রাজস্থানে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এরপরে ছ নম্বর মডেল পেপারে চলে এসেছি। পৃথিবীর পৃথিবীতে মহাদেশের সংখ্যা কত? সাতটি। বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? রেনগজের সাহায্যে। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালে বিকেল এবং সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়, সেটা কালবৈশাখী নামে পরিচিত। লাল মাটিতে লোহার পরিমাণ বেশি। ভারতের স্বাভাবিক উদ্ভিদদের কটি ভাগে ভাগ করা যায়? পাঁচটি ভাগে ভাগ করা যায়। ভারতের সিংহ দেখতে পাওয়া যায় কোথায়? না গির অরণ্যে, গুজরাটের গির অরণ্যে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এরপরে দেখে নাও শূন্যস্থান পূরণ। সূর্যরশ্মি যে অংশ পৃথিবীতে বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে বলা হয় অ্যালবেডো। পৃথিবীর শীতলতম স্থানের নাম কিনা ভস্তক। কোন মহাদেশে মহাদেশকে দ্বীপ মহাদেশ বলা হয়? ওশিয়ানিয়া। খাদার ও ভাঙ্গার উত্তর উর্বর নবীন পলিমাটিকে বলা হয় খাদার, গাঙ্গেয় সমভূমি অঞ্চলের উর্বর পলিমাটি। আর অনুর্বর পলিমাটিকে বা প্রাচীন পলিমাটিকে বলা হয় ভাঙ্গার। কোন ভেষজ উদ্ভিদ অ্যান্টিবায়োটিক হিসেবে কাজে লাগে? এটা কালমেঘ অ্যান্টিবায়োটিক হিসেবে কাজে লাগে। এই হলো আজকে ছ নম্বর পর্যন্ত মডেল পেপার। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং তথ্যপূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং এই সেকেন্ড পার্ট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। ধন্যবাদ।